বন্ধুরা, আপনারা কি আপনাদের ফেসবুকের পুরনো স্টোরি খুঁজে বার করতে চান? হ্যাঁ বন্ধুরা, আপনারা এক মাস আগে, দু মাস আগে বা পাঁচ মাস আগে কিংবা এক বছর আগে, দু বছর আগে বা পাঁচ বছর আগে যেসব ফেসবুক স্টোরি ফেসবুকে ছেড়েছিলেন এবং আপনি চান সেই সব ফেসবুক স্টোরিগুলি পুনরায় দেখতে এবং আপনার মোবাইলে সেই সব স্টোরিগুলি ডাউনলোড করতে, তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে আপনি আপনার ফেসবুকের পুরনো স্টোরিগুলি খুঁজে বার করবেন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে চলে যাই আমার ফোনের স্ক্রিনে। বন্ধুরা, এখানে আমি আমার ফোনের স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, ফেসবুক থেকে পুরনো স্টোরি দেখতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ফেসবুক অ্যাপ্লিকেশনটি এইভাবে ওপেন করে নেবেন। তো মোবাইলে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবার পর ওপরে বাঁদিকে প্রোফাইলের ছবির ওপর ক্লিক করে এইভাবে আপনি আপনার প্রোফাইলের পেজটি খুলে নেবেন। তো প্রোফাইলের পেজটি খুলে নেবার পর এখানে এডিট প্রোফাইলের পাশে তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পেজে আপনারা অনেকগুলি অপশনের মধ্যে আর্কাইভ নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসলে এই পেজে ওপরের দিকে স্টোরি আর্কাইভ নামে একটি অপশন দেখতে পাবেন। তো বন্ধুরা, যখনই আপনারা এই স্টোরি আর্কাইভ অপশনের ওপর ক্লিক করবেন তখনই আপনার সামনে এরকমভাবে আপনার ফেসবুকে আপনি এতদিন ধরে যতগুলি স্টোরি ছেড়েছেন সেই সব স্টোরিগুলি এখানে পরপর দেখতে পাবেন। তো বন্ধুরা, এই পেজে আপনি আপনার নতুন পুরনো সমস্ত স্টোরি যেগুলি আপনি ছেড়েছিলেন সেগুলি এখানে দেখতে পাবেন। বন্ধুরা, এই পেজে আপনারা এইভাবে যতটা নিচের দিকে নামবেন ততই আপনি আপনার পুরনো দিনের স্টোরিগুলি পরপর দেখতে পাবেন। এছাড়া বন্ধুরা, প্রত্যেকটি স্টোরির ওপরে আপনি কোন তারিখে সেই স্টোরিগুলি ছেড়েছেন সেই তারিখটি আপনারা এখানে দেখতে পাবেন। এবার বন্ধুরা, এখান থেকে আপনি যদি কোনো স্টোরি আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড করতে চান তাহলে যে স্টোরিটি আপনি ডাউনলোড করতে চান সেই স্টোরির ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই স্টোরিটি আপনার সামনে এরকমভাবে চলতে শুরু করবে। চলতে শুরু করা অবস্থায় ওপরের ডান দিকে তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে নিচে সেভ ভিডিও অপশনের ওপর ক্লিক করলেই আপনার স্টোরিটি এরকমভাবে আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এবার বন্ধুরা, এখানে আমি যে স্টোরিটি ডাউনলোড করলাম সেটি সত্যিই ডাউনলোড হয়েছে কিনা সেটি দেখার জন্য এখান থেকে বেরিয়ে এসে আমি আমার মোবাইলের গ্যালারি ওপেন করে নিয়ে ভিডিও অপশনে গিয়ে দেখতে পাচ্ছি যে একটু আগে ফেসবুক থেকে আমি আমার পুরনো যে স্টোরিটি ডাউনলোড করেছিলাম সেই পুরনো স্টোরিটি সফলভাবে আমার ফোনের গ্যালারিতে চলে এসেছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনি আপনার ফেসবুকে ছাড়া পুরনো স্টোরিগুলি যেমন খুঁজে বার করে দেখতে পারবেন, তেমনি সেই সব স্টোরিগুলি খুব সহজেই ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে সেভ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।